আপনি কি কখনো কল্পনা করেছেন একটা আস্ত মন্দির দুই দশক ধরে জলের নিচে ঘুমিয়ে আছে? না ভেঙেছে, না হারিয়েছে, শুধু অপেক্ষা করেছে আবার উঠবে বলে। এই ঘটনা বাস্তব। মধ্যপ্রদেশের শিবপুরী জেলার ছোট্ট একটা গ্রাম, নাম ঘানসি। সেখানেই আছে এক শিব মন্দির, যা প্রায় দুশো বছর আগে তৈরি হয়েছিল। আঠারোশো তিরিশের দশকে এই অঞ্চলে এক জলাধার তৈরি হয়, যার ফলে পুরো গ্রামটাই ডুবে যায় জলের নিচে, আর সেই সঙ্গে জলের তলায় চলে যায় এই মন্দিরটি। তবে এই মন্দির কোনোদিনও ধ্বংস হয়নি, বরং প্রতি বছর গ্রীষ্মকালে যখন জল কমে যায়, মন্দিরের চূড়া একটু একটু করে জেগে ওঠে। মানুষ এসে দেখে পাথরের গায়ে এখনও অক্ষত প্রাচীন মূর্তি, সেই পুরনো লেখাগুলো, আর একটা অদ্ভুত নিস্তব্ধতা যা মনে করিয়ে দেয় ইতিহাস কখনো মুছে যায় না। আর এবছর জল এতটাই কমে গেছে, এ মন্দির প্রায় পুরোপুরি উঠে এসেছে উপরের দিকে। এই তো ইতিহাস, যেটা আপনি বইয়ে পান না। একটা ডুবে যাওয়া গ্রাম, একটা মন্দির, আর তার মাটির নিচে জমে থাকা স্মৃতি। তাই বলি, কখনো কখনো মন্দির শুধু প্রার্থনার জায়গা নয়, ওটা সময়ের গর্ভে ঘুমিয়ে থাকা এক সত্য, যেটা সময় মতো জেগে ওঠে আর চমকে দেয় আমাদের।